সীমান্ত থেকে সুন্দরবন প্রত্যন্ত গ্রাম ও এলাকায় ক্রেতা সুরক্ষা দপ্তরের সুবিধা মানুষের নাগালে পৌঁছে দিতে এবার বসিরহাটে ক্রেতা সুরক্ষা দপ্তরের আঞ্চলিক কার্যালয়ের উদ্বোধন হলো। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার ক্রেতা সুরক্ষা অফিস নতুন ভবন উদ্বোধন হলো। সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লকের প্রায় 35 লক্ষ মানুষের বাস। বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ উঠে আসছিল, এমনকি জমাও ছিল এই দপ্তরে। এইবার অতিরিক্ত একটি দপ্তর খুলে মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ক্রেতা সুরক্ষা দপ্তর। আজ বসিরহাট স্টেশন রোডে এই দপ্তরের শুভ উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বিপ্লব মিত্র, মাননীয় ক্রেতা সুরক্ষা মন্ত্রী, রথীন ঘোষ, খাদ্যমন্ত্রী, শ্রীকান্ত মাহাতো, রাষ্ট্রমন্ত্রী, নারায়ণ গোস্বামী, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি ও অশোকনগরের বিধায়ক সহ প্রশাসনিক কর্তারা। বিপ্লব মিত্র বলেন, বর্তমানে প্রত্যন্ত গ্রাম এলাকায় সাধারণ মানুষের উপকার করার জন্য সর্বদা প্রস্তুত আমার এই দপ্তর।
যারা কিনছে, শিক্ষা কিনুক, স্বাস্থ্য কিনুক, আপনি আইনি সাহায্য নিন, সবাই ক্রেতা। মাননীয় মুখ্যমন্ত্রী চান প্রত্যেকটা ক্রেতা তাদের নিজস্ব যে অধিকার তা সুরক্ষিত হোক। তার উদ্যোগেই, তার অনুপ্রেরণাতেই মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্র তার অনুপ্রেরণায় পাশে থাকায় বসিরহাটের সাব ডিভিশনের মানুষের 30 লক্ষ লোকের জন্য এই দপ্তর আজকে মানুষের কাছে এলো। নিঃসন্দেহে 30 লক্ষ মানুষ প্রত্যেকে উপকৃত হবে। ক্রেতা সুরক্ষা দপ্তরে একজন ক্রেতা খালি সুবিধা পান, এখানে আইনের নিয়ম কিছু রয়েছে, সব কিছু থানা সমাধান করতে পারে না। ক্রেতা সুরক্ষা আদালত এবং দপ্তর আছে, আধিকারিকরা রয়েছেন, এ বিষয়ে তারা দেখবেন।
দেখুন, আমি তো বুঝিয়ে বলার চেষ্টা করেছি, মানুষ নিশ্চয়ই অনুধাবন করতে পেরেছেন যারা এখানটায় আছেন, এবং মাইকের মাধ্যমে যদি আমার কথা বাইরে গিয়ে থাকে, সেখানটায় যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন বা বসে আছেন তাদের কাছে ওই বার্তাটা পৌঁছে যাচ্ছে। মূলত আমি আমার দপ্তরকে মানুষের কাছে তুলে ধরতে চেয়েছি এই কারণেই, এই বর্তমান যুগোপযোগী এই দপ্তরটা মানুষের এই বিপদের দিনে পাশে দাঁড়াতে পারে। কারণ যুগের সঙ্গে সঙ্গে অনেক আইনের পরিবর্তন বিভিন্ন সময় বিভিন্নভাবে কোথাও কোনো রাজ্যে অথবা কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় সরকারের দ্বারা প্রতিদিন প্রতি মুহূর্তে পার্লামেন্টে, বিধানসভায় আইনের অনেক পরিবর্তন হচ্ছে মানুষের প্রয়োজন অনুযায়ী। তো সুতরাং এই পরিবর্তনের কথাটাও, আইনটা একটা অনেকে জানতো হয়তো আগে এই আইনটা আছে, কিন্তু দেখা যাচ্ছে ওটা রিপিল হয়ে গেছে, অর্থাৎ উঠিয়ে দেওয়া হয়েছে। তার পরিবর্তে একটা সংশোধন করে একটা নতুন একটা আইন নিয়ে আসা হয়েছে, এটাও মানুষের জানার অধিকার আছে, তাকে জানিয়ে দেওয়া দরকার। তো আমার দপ্তর সেই চেষ্টাটা করে থাকে, কারণ আমাদের মানুষের প্রতিদিনকার যে কাজকর্ম আমাদের করতে হয় তার সঙ্গে আমার দপ্তর জড়িত অটোমেটিক্যালি হয়ে যায়। একটা মানুষ বাজারে গেলে কিছু কিনবেই, কিনতে গেলে ন্যাচারালি আমার দপ্তরের যে কাজের পরিধি আছে তার মধ্যে কিন্তু এই দপ্তরের আওতায় পড়ে যাচ্ছে। আমি বলেছি আমার বক্তৃতাতে যে আমরা সবাই কনজিউমার, আমরা সকলেই কিন্তু পারচেজার। যদি পরিষ্কারভাবে বলি তাহলে আরও বুঝতে সুবিধা হবে। আমরা যা কিছুই কিনব অর্থাৎ তাহলেই উপভোক্তা হয়ে গেলাম আমরা। এই উপভোক্তারা কিনতে গিয়ে বিভিন্ন রকমভাবে অনেক জায়গায় বঞ্চিত হচ্ছে বা ঠকছে। এই বঞ্চনা বা ঠকানোর বিরুদ্ধে আমাদের দপ্তর যে আইনগুলো আছে সেগুলো মানুষকে জানিয়ে দিচ্ছে, কিভাবে ঠকাতে পারে মানুষ সেগুলো আমরা বলে দিচ্ছি আগাম, আমাদের অফিসাররা গিয়ে গিয়ে, এবং তাতে মানুষ সতর্ক হতে পারছে এবং অনেকে এটাকে ফলো করে অনেক বিপদ থেকে বাঁচতে পারছে। আমাদের তো আমি বলেছি এলআইসির কথা, ওটা তো সরকারি সংস্থা, সেখানটাও মানুষ চিটেড হচ্ছে। আপনারা দেখবেন এখন প্রচুর ইন্স্যুরেন্স করার এই যে হেলথ স্কিম আপনার হচ্ছে, কিন্তু বেশিরভাগ আমাদের কাছে অভিযোগ আসছে যে কথা বলে একটা ইন্স্যুরেন্স এজেন্ট তাদের ইন্স্যুরেন্সটা করিয়ে নিল, সেই যখন তারা অসুস্থ হলো, হসপিটালে চিকিৎসার জন্য গেল, তখন কিন্তু সেই মানুষটা তখন বলছে এইটা লাগবে, ওইটা নাই, এইটা নাই জন্য আপনাকে দিতে পারছি না বলে কিন্তু সেখানটা ঠকানোর চেষ্টা হয়। এগুলো যখন আমাদের কাছে অভিযোগ আকারে আসে তখন এইটাকে ওই মানুষটাকে রিলিফ পাইয়ে দেওয়া, আইনের কোন জায়গাটা দিয়ে পাইয়ে দিতে পারি সেটা আমাদের অফিসাররা আমার দপ্তরের মধ্য দিয়ে এটা করে দেন। তার দ্বারা প্রচুর মানুষ উপকৃত হয়। বিল প্রচুর টাকা করে দেয়। আপনি আপনার বাড়ির মাকে নিয়ে গেলেন চিকিৎসার জন্য, সেখানটায় আপনার দেখা গেল হয়তো আপনার 10,000 টাকা বিল হওয়ার কথা, আপনাকে 40,000 টাকা করে দিয়েছে। আপনি বুঝতে পারছেন কিন্তু বলছে না ওটাই দিতে হবে, নাহলে আপনার মাকেও ছাড়ছে না। এই যে ব্যাপারগুলো হয়, এগুলোর থেকে রেহাই পাওয়ার জন্য মানুষ যখন আমাদের কাছে আসে আমরা তার সুষ্ঠু বিচার করে দিয়ে সেই মানুষটাকে ন্যায্য অধিকার যেটা থেকে বঞ্চিত হচ্ছে সেটা আমরা পাইয়ে দেওয়ার চেষ্টা করি, কম্পেনসেশন দেওয়ার চেষ্টা করি।
বসিরহাট মহকুমা 30 লক্ষ থেকে 35 লক্ষ লোক বসবাস করে, সেখানে আপনারা বললেন যে আপনাদের কর্মচারী কম রয়েছে, এটা কি সম্ভব কভার করা?
দেখুন, আমরা তো আপনাদের মাধ্যমে আরও 10টা লোককে বলব। এখানটাতে একটা অফিসে আমাদের কত লোক থাকে? 150 লোক, 200 লোক, 300 লোক, এর বেশি তো না। 300 লোক দিয়ে কি আপনি পশ্চিমবাংলা ঘোরাতে পারবেন? পারবেন না। আপনাদের মাধ্যমেই যেতে হবে আমাদের, আপনাদের মাধ্যমেই পৌঁছাতে হবে। আমরা যেমন পূজা প্যান্ডেলগুলোতে আমরা এগুলোকে ডিসপ্লে করে দিচ্ছি, আমাদের সমস্ত যে ইগুলো আছে, ব্যানারগুলো আছে, পোস্টারগুলো আছে, এগুলো দেওয়ার চেষ্টা করছি। আমরা আপনাদের ডিজিটাল মাধ্যমে সেটাকেও আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো এটাও অনেক কাজ হবে। পূজার সময় লক্ষ লক্ষ মানুষ মণ্ডপে যায়, সুতরাং ওখানটায় যদি দেখে উপভোক্তা দপ্তরের থেকে এই এই সতর্ক বাণীগুলো করা হয়েছে, এই এই রিলিফটা একটা মানুষকে দেওয়ার কথা বলা হয়েছে, সেগুলো কারো না কারো নজরে যাবে। আর এখন প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে, ওতে ফটো তুলে যদি লোকগুলো নিয়ে চলে যায় তাহলে তো বুঝতে পারবে বাড়িতে গিয়ে যে কী কী অধিকার তাদের আছে। আমাদের দপ্তরে যখন এই অভিযোগগুলো আসবে তখন এই দপ্তর থেকেই আমাদের হচ্ছে সুরাহা করার, আমাদের দিক থেকে যেটা সুরাহা হতে পারে সেগুলো আমরা করে দিতে পারবো। কিন্তু যেটা আমাদের কাছে আসেনি সেটা আমাদের অজানা, আমরা তো করতে পারবো না কিছু। ফার্স্টে let them come before our department, সেটা তারপর আমরা will solve it. Thank.